আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিওতে হাজির হলাম। তো এই যে দেখতে পারতেছেন আমার হাতে আমার হাতে একটি মোরগ রয়েছে। এই মোরগটা খুবই সুস্থ সবল রয়েছে আলহামদুলিল্লাহ। তো এই মুরগিগুলো আসলে সুস্থ সবল থাকার কারণ কি আর কেন রোগ বালাই একটু কম হয় সেটা আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে বলছি। আসলে রোগ বালাই কম হওয়ার কারণ সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট। আপনার খামারের ম্যানেজমেন্ট যদি ঠিক না থাকে সেক্ষেত্রে কখনোই আপনার মুরগি সুস্থ থাকবে না। ম্যানেজমেন্ট যদি ভালো থাকে তাহলে ইনশাআল্লাহ আপনার মুরগি সুস্থ থাকবে। আর যদি ম্যানেজমেন্ট খারাপ থাকে সেক্ষেত্রে মুরগির ঠান্ডা, সর্দি, জ্বর, হাঁচি, কাশি অথবা আরও বিভিন্ন ধরনের রোগ বালাই হয়েই থাকবে, ঠিক আছে। তো এই জন্যে আপনাদের ম্যানেজমেন্টটা সর্বপ্রথম ভালো রাখতে হবে। এবার আসি ম্যানেজমেন্টের পর কি করতে হবে। ম্যানেজমেন্টের ব্যাপারটার পর হচ্ছে মেডিসিন। মেডিসিনগুলো আসলে মুরগিকে আমরা অনেকেই আছি যারা সুস্থ, যেমন দেখেন মুরগিগুলো সুস্থ আলহামদুলিল্লাহ, তো এরকম সুস্থ সবল মুরগিকে কখনো কেউ মেডিসিন দিতে চায় না। মেডিসিন আসলে না দেওয়ার কারণে যেটা হয়, ভিতরে ভিতরে যদি কোনো অসুস্থতা থাকে মুরগির, সেই অসুস্থতাটা দেখা গেছে একটা পর্যায়ে যে এটা ভারী হয়ে যাবে মুরগির, দেখা যাচ্ছে চোখে পড়ে যাবে আমাদের। হ্যাঁ, তখন আসলে আমাদের মেডিসিন, আমরা অনেকেই আছি যারা তখন মেডিসিনটা দিই। আসলে তখন মেডিসিনটা দিই আমরা, দেখা যাচ্ছে সুস্থ হয়, কিন্তু আমাদের কিন্তু অনেক মানে হ্যাসেল হয়, হ্যাঁ, অনেক কিছু, অনেক ঝামেলা পোহাতে হয়। কিন্তু দেখা গেছে আমরা যদি এদেরকে আচ্ছা যাই হোক, মুরগিটা ছুটে গেল। ভাবছিলাম আমার কোলে রেখে আর কি একটু ভাব নিয়ে আপনাদেরকে টিপসগুলো দিতাম। মেডিসিনের ব্যাপারটা যদি আসি, মেডিসিনটা যদি আপনারা দেখা গেছে রোগ বালাইয়ের আগে, হ্যাঁ, যেমন আমরা আমি যেটা করি নিয়মিত, যেটা হচ্ছে প্রতি মাসে প্রতি মাসে বা দুই মাস, আমি দুই মাস বেসিক্যালি দুই মাস আমি মেডিসিন ডোজ করি, যেটা হচ্ছে দুই মাস একটানা তো আসলে দুই মাস হয় না। যেমন ধরেন এই সপ্তাহ আমি একটা মেডিসিন চালাইছি, এক সপ্তাহ গ্যাপ দিয়ে পরের সপ্তাহে আমি অন্য আরেকটি মেডিসিন চালাইছি, মানে এইরকম কিছু কিছু মেডিসিন। যেমন হচ্ছে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিকটা যেমন আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে পালমোকেয়ার, এটা একটা শ্বাসতন্ত্রের কাজ করে, মানে ঠান্ডা, বিশেষ করে ঠান্ডার খুবই ভালো একটা মেডিসিন। এরপর হচ্ছে এই যে অ্যামফ্লোরবেট, এটা হচ্ছে আপনার ফ্লোরফেনিকল, আর এই হচ্ছে মাইক্রোনেট, আরেকটা হচ্ছে ডক্সি এভেট। এই চারটা মেডিসিন নিয়ে আসলে আজকে মূলত কথা বলবো। কিন্তু কথা বলার আগে আমি আসলে আপনাদেরকে একটু ম্যানেজমেন্ট এবং কবে কবে আমি এই মেডিসিনগুলো ব্যবহার করি। শুধুমাত্র এই মেডিসিন না, আরও অনেক মেডিসিন আছে সামনে ইনশাল্লাহ। আমি যেহেতু আবার নতুন করে ভিডিও আপনাদের জন্য মেক করতেছি, তাই ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিও পাবেন। তো এই যে এই এই মেডিসিনগুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আর যেটা বলছিলাম আসলে যে এই মেডিসিন না শুধু, আরও অনেক মেডিসিন আছে যে মেডিসিন আমি নিয়মিত প্রয়োগ করি সুস্থ মুরগির ক্ষেত্রেই। যেমন এই যে আমার মুরগিগুলো সুস্থ আছে, তারপরে এই ঠান্ডার মেডিসিন কিন্তু আমি ব্যবহার করব। কারণ কি, আমি কৃমির ডোজ করব। আমি এই ডোজ শেষে আরেকটা মেডিসিন আছে, ওই মেডিসিনটা কমপ্লিট করে দেন হচ্ছে আমি কৃমির ডোজটা করব। কৃমি ডোজ করার পরে যে আবার কিছু মেডিসিন আছে ওইগুলো প্রয়োগ করব। মানে স্টেপ বাই স্টেপ আমি এই মুরগির ক্ষেত্রে এই মেডিসিনগুলো প্রয়োগ করি, আর যার কারণে আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ থাকে সবসময়। এই যে আপনারা দেখতেছেন, আমি প্রথম প্রথম দিকে আসলে মুরগিগুলো নিয়ে খুব ঝামেলার মধ্যে পড়েছিলাম ঠান্ডা নিয়ে। আচ্ছা, প্রথমে হচ্ছে পালমোকেয়ারটা দিয়ে বলবো। এটা আসলে এক কথায় অসাধারণ একটি মেডিসিন। এটা হচ্ছে দুইভাবে ব্যবহার করা যায়। সেটা হচ্ছে একবার আপনার পানির সাথে মিলিয়ে খাওয়াবেন এবং হচ্ছে এটা দিয়ে স্প্রে করতে পারবেন। যদি আপনার মুরগির কন্ডিশন খুবই খারাপ থাকে, দেখা গেছে আপনার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মুখ হা করে শ্বাস নিচ্ছে, হ্যাঁ, এই ধরনের সমস্যা যদি আপনি দেখেন তখনই এটা দিয়ে আপনারা স্প্রে করবেন। স্প্রে করার নিয়মটা হচ্ছে আপনার এক লিটার পানিতে তিন থেকে চার এম এল আপনি দিয়ে দিবেন। হ্যাঁ, যদিও এত পানি তো আপনার স্প্রে করতে লাগবে না, আপনার কম পরিমাণ অনুযায়ী আপনারা পরিমাণ মেডিসিনের পরিমাণটাও কমিয়ে দিবেন। তো মেডিসিনগুলো আপনারা সংগ্রহ করে নেবেন, ইনশাল্লাহ খুবই ভালো উপকার। আর হচ্ছে একটা ব্যাপার হচ্ছে, আমি কিন্তু কোনো ডাক্তার না, হ্যাঁ, আমি কোনো ডাক্তার না বা কোনো চিকিৎসক না। আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, চিকিৎসকের পরামর্শ নিয়ে দেন হচ্ছে আপনারা এগুলো প্রয়োগ করবেন। আমি বলছি কেন, সেটা হচ্ছে আমি এইভাবে প্রয়োগ করি, তার জন্য আমি আপনাদেরকে বলতেছি, ঠিক আছে? আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে আর খাওয়ানোর যে ব্যাপারটা, খাবারের ব্যাপারটা হচ্ছে প্রতি তিন লিটার পানিতে এক এম এল আমি ব্যবহার করি। তিন লিটার পানিতে আমি এক এম এল ব্যবহার করি, সেটা খাওয়ার ক্ষেত্রে যখন আমি খাবার পানিতে মিশাই। এখন যেহেতু পাঁচ লিটার পানি নিয়েছি, সেক্ষেত্রে আমি দেখেছি আপনার দুই এম এল এর থেকে একটু কম নিব, কম নিয়ে এটার মধ্যে দিয়ে দিব, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পালমো কেয়ার। এরপরে আসি হচ্ছে এই যে অ্যামফ্লোরবেট, এটা হচ্ছে ফ্লোরফেনিকল। এটা অনেক কোম্পানির অনেক নাম হবে, কিন্তু আপনার জেনেটিক নামটা হচ্ছে ফ্লোরফেনিকল। আর এটা হচ্ছে অ্যামফ্লোরবেট, এটা হচ্ছে আপনার একমি কোম্পানির। এটা অনেক কোম্পানির হয়ে থাকে, এই যে অনেক নামে এরকম এই নামটা অনেক নাম পাবেন, কিন্তু এটা নিচে একটা ছোট্ট করে দেখবেন যে ফ্লোরফেনিকল লেখা কিনা, এটা আপনারা দিবেন। আচ্ছা, এটার এটা এটার মেইন কাজটা হচ্ছে ভাইরাস জনিত যদি কোনো সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার এই ভাইরাসকে দমন করবে, এই ভাইরাস আপনার অ্যাটাক করবে এই ফ্লোরফেনিকলটা। এটা খুবই ভালো একটা মেডিসিন এই ভাইরাস প্রতিরোধের কারণে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ এটা আমার কাছে খুব ভালো লেগেছে এই মেডিসিনটা। এই মেডিসিনটা দ্বারা আমার মুরগিগুলো আরও বেশি ভালো থাকে যখন আমি দুই মাস পর পর এই মেডিসিনটা দিয়ে ডোজ করি, ঠিক আছে। এটা হচ্ছে ভাইরাস জনিত কোনো সমস্যা হয়ে থাকলে এই খুবই ভালোভাবে প্রতিরোধ করে, ঠিক আছে। এই হচ্ছে এটার কাজ। আর অনেক ব্যাপার আছে, এটা হচ্ছে আপনারা বিশেষ করে চিকিৎসকের পরামর্শ নিলে আরও বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। আসলে অনেকে আছেন যারা বিস্তারিত জানতে চান না, মানে বিশেষ করে চিকিৎসকের কাছ থেকে। চিকিৎসকের কাছ থেকে এই জন্যই জানতে চান না যে চিকিৎসক আসলে অনেক ধরনের মেডিসিন দিয়ে দেয় বা অনেক ধরনের এগুলো আসলে বুঝতে পারে না যে আসলে কিভাবে এই মেডিসিনগুলো প্রয়োগ করবেন। ডাক্তার কিন্তু বলেই দেয় যে আসলে কিভাবে কি করবেন, বলে দেয়, কিন্তু আত্মবিশ্বাসটা না ডাক্তারের প্রতি পায় না। কারণ বাংলাদেশের যে আমাদের ডাক্তার রয়েছে তারা, মানে আমরা বিশেষ করে যারা ভাবি যে এই মেডিসিনগুলো দেখা গেছে অযথা মেডিসিনগুলো দিয়ে দিচ্ছে, আসলে যে না, ডাক্তার ভালো মেডিসিনই দেয়। বিশেষ করে ভেটেরিনারি ডাক্তার যারা আছেন তারা কিন্তু ভালো মেডিসিন দিয়ে থাকে আমাদেরকে। তো আপনারা অবশ্যই পরামর্শ নেবেন, পরামর্শ নিলে বেস্ট আপনাদের জন্য। আসলে আরেকটা বিষয় হচ্ছে ডাক্তারের পরামর্শ আপনারা সবসময় নিতে হবে না। যেমন আমি দেখেন যেইগুলো যেই মেডিসিনগুলো আমি ব্যবহার করি আলহামদুলিল্লাহ আমার আর ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হয় না, বিশেষ যদি কোনো কারণ না থাকে। যদি দেখি যে না আমার আরও অন্য ধরনের কোনো প্রবলেম হচ্ছে যেটা আমি বুঝি না, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিব, নিয়ে দেখছি ওই ট্রিটমেন্ট পরবর্তী যদি কোনো এই ধরনের সমস্যাটা হয় তখন কিন্তু আমার কাছে আমার আর ডাক্তারের কাছে যেতে হয় না। তখন আমি কিন্তু বুঝে যাই আসলে কি প্রবলেমটা হয়েছে আমার মুরগির। তো তখন কিন্তু আর ডাক্তারের পরামর্শ আমার আর নিতে হচ্ছে না। তার জন্য বলবো ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা মেডিসিন প্রয়োগ করবেন না। ডাক্তারের পরামর্শ নিলে তখন আর দেখবেন যে আর কারো আমাদের মতো মানুষের এই টিপস প্রয়োজন হবে না আপনাদের, ঠিক আছে। এই গেল অ্যামফ্লোর ব্যাটের ব্যাপারটা। এবার হচ্ছে মাইক্রোনিট। এই দেখেন এই মাইক্রোনিটটা আমি কেন ব্যবহার করি, এটা কিন্তু ঠান্ডার কাজের জন্য খুব ভালো উপকারী একটি মেডিসিন। তবে আমি ঠান্ডার জন্য ব্যবহার করি না, হ্যাঁ, ঠান্ডার জন্য আমার এই মেডিসিনটা প্রয়োজন হয় না, কারণ আমার এই পালমো কেয়ার আরও একটা মেডিসিন আছে, সেটা হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন। আমি যদি ঠান্ডার কোনো প্রবলেম দেখি এইটা আর হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন অথবা এইটার সাথে আপনার ব্রঙ্কো এভেট, ব্রঙ্কো এভেটটা আমি দিই, ঠিক আছে। আচ্ছা, আর এটা তো বললাম যে ভাইরাস জনিত সমস্যার জন্য। আর এই মাইক্রোনিটটাও ঠান্ডার কাজে, আপনি যদি দেখেছে এইটার সাথে এইটা অ্যাড করেন এবং হচ্ছে এই ডক্সি এভেটটা অ্যাড করেন, আরেকটা মেডিসিন আছে সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য সেই মেডিসিনটা ব্যবহার করে, সেটা হচ্ছে লাইসোভিট, ঠিক আছে। ওই মেডিসিনটাও ব্যবহার করতে পারেন এর সাথে। আচ্ছা, ওই ব্যাপারে আসতেছি আমি।
এখন তাহলে আমি এটা কেন ঠান্ডার জন্য ব্যবহার করছি না, আমি কি জন্য ব্যবহার করছি? এই মেডিসিনটা আমি মূলত চুনা পায়খানার জন্য এটা অ্যাড করি। ঠান্ডার মেডিসিন এটা আমার তো আসলে দরকার হচ্ছে না, কারণ আমি যে মেডিসিনগুলো অ্যাড করতেছি তার জন্য কিন্তু এই মেডিসিনটা আমার প্রয়োজন হচ্ছে না। কিন্তু এটা প্রয়োজন শুধুমাত্র এই জন্যেই, মুরগির চুনা পায়খানা, এই চুনা পায়খানাটার জন্যই শুধুমাত্র আমি এটা ব্যবহার করি, কারণ চুনা পায়খানার জন্য খুবই ভালো কাজ করে এই মেডিসিনটা। তো আলহামদুলিল্লাহ এই মেডিসিনটা আমি দেখেছি যে আমার মুরগির যদি কোনো চুনা পায়খানা আমি দেখি, বিশেষ করে দেখা গেছে ঘন বা পাতলা চুনা পায়খানাটা যখন আমি দেখি তখন আমি এই মেডিসিনটা সাথে লাইসোভিট এবং হচ্ছে ডক্সিভেট দিলে দেই, না দিলে নাই। তবে এই মেডিসিনটা আর লাইসোভিটটা আমি অ্যাড করি, ইনশাল্লাহ ভালো কাজ করে ঠান্ডা এই চুনা পায়খানার জন্য। তার জন্য আমি হচ্ছে এই মেডিসিনগুলোর সাথে আজকে যে ডোজ করছি এটার সাথে কিন্তু এটা আমি অ্যাড করি মাইক্রোনিটটা, ঠিক আছে। এই মাইক্রোনিটটাও এটার সাথে অ্যাড করি এই একটা কারণ, সেটা হচ্ছে চুনা পায়খানা। ঠান্ডার জন্য আমি ব্যবহার করি না, চুনা পায়খানার জন্য ব্যবহার করি, সেটা আমি আমার মতো বললাম। এবার আছে হচ্ছে ডক্সিভেট। এটা হচ্ছে ডক্সিএভেট, এটা মূলত কি কাজ করে? এটা ঠান্ডার একটা মেডিসিন। এটা মূলত আসলে ভারী ঠান্ডার জন্য কাজ করে না, এটা শুধুমাত্র ঠান্ডার মেডিসিনগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য এই মেডিসিনটা অ্যাড করা হয়, শুধুমাত্র সাপোর্ট দেওয়ার জন্য। হ্যাঁ, তবে কাজ কিন্তু করে, এমন না যে আসলে সাপোর্টেড মানে তো অনেক কিছু, ঠিক না? যেমন এগুলোর সাথে আপনারা একটা মেডিসিনের কথা বললাম, লাইসোভিট, ওর কাজ শুধুমাত্র রোগ প্রতিরোধ ক্ষমতা, মানে ওর যে মানে রোগ প্রতিরোধ করবে এর ক্ষমতাটাকে ওই মেডিসিনটা বাড়ায় দিবে। আমি এটার সাথে দিচ্ছি না, কারণ আমার মেডি আমার যে মুরগিগুলো দেখতে পারতেছেন এই মুরগিগুলো কিন্তু অসুস্থ না, এ সুস্থ। হ্যাঁ, ওইটা দিলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করতো, কিন্তু যদি আমি অসুস্থ মুরগির ক্ষেত্রে আমি ব্যবহার করতাম সেক্ষেত্রে হয়তো কাজে দিত, কিন্তু এখন তো আমার মুরগি সুস্থ আছে আলহামদুলিল্লাহ, এদের তো কোনো অসুবিধা না। আর আমি তো ডোজ কমিয়ে এদেরকে দিব, সেক্ষেত্রে তো আমার এই মুরগির ওই মেডিসিনটা প্রয়োজন নাই। আর ওই মেডিসিনটা একটু দাম বেশি, যেমন আপনার দশ গ্রাম দশ গ্রাম অথবা বিশ গ্রাম, সেটার দাম হচ্ছে নব্বই টাকা, ঠিক আছে। ওইটা আসলে অযথা তো আমি ব্যবহার করে লাভ নাই। যে মেডিসিনগুলো আপনার কাজে দিবে, ব্যবহার করলে আপনার মুরগির জন্য ভালো হবে, হ্যাঁ, অযথা মেডিসিন তো আর আমরা ব্যবহার করতে চাই না, অযথা মেডিসিন ব্যবহার করাও ভালো না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। অযথা বলতে যেমন দেখেন আমি দুই মাস পর পর এই এই ডোজটা করি, তাই দুই মাস পর পর, এর আগে তো আসলে আমি এই দেখা গেছে প্রতি সপ্তাহে যদি এই মেডিসিনগুলো আমি ব্যবহার করতাম তাহলে তো এটা অযথা ব্যবহার এবং এই মুরগির জন্য ক্ষতি হতো। কারণ অ্যান্টিবায়োটিক, যেমন এই মেডিসিনটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, এই অ্যান্টিবায়োটিক সম্পর্কে আপনারা অনেকেই জানেন, কারণ অ্যান্টিবায়োটিক কিন্তু সাধারণত নর্মালি বা প্রতিনিয়ত খাওয়ানো ঠিক না, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এবার আসি আমরা হচ্ছে এই এইটার কতটুকু পরিমাণ দেবো অ্যামফ্লোরভেটটা। এটা হচ্ছে আমরা দিব প্রতি লিটারে আধা এম এল, ঠিক আছে, আধা এম এল মানে এক এম এল এর অর্ধেক প্রতি লিটারে, এক লিটার পানিতে আধা এম এল আমরা দিব। আর এটার কথা কিন্তু বলেছি, সেটা হচ্ছে তিন লিটার পানিতে এক এম এল খাওয়ার জন্য, ঠিক আছে। এবার আসি হচ্ছে মাইক্রোনেট, এটা প্রতি লিটারে এক গ্রাম, এটা প্রতি লিটারে এক গ্রাম দিতে হবে। ডক্সিএভেট, এটা প্রতি লিটারে এক গ্রাম করে দিতে হবে। যেহেতু আমার পাঁচ লিটার পানি আছে, আমি পাঁচ গ্রাম দিব, এবং হচ্ছে মাইক্রোনিট পাঁচ গ্রাম দিব পাঁচ লিটার পানি তার জন্য, ঠিক আছে। তো আমি হচ্ছে এবার আমার মুরগিগুলোকে এই মেডিসিনগুলো অ্যাড করে ওদেরকে প্রয়োগ করব। আরেকটা ব্যাপার হচ্ছে আমার এই মুরগিগুলোকে প্রায় তিন থেকে চার দিন হয়ে গেছে যে আমি এদেরকে এই ডোজটা করাচ্ছি। তো আর নেক্সট যেই মেডিসিনটা, এটা নিয়ে একটা ভিডিও আমি ইনশাল্লাহ বানাবো, ওই ভিডিওটাও কাজে দিবে আপনাদের। তো ইনশাল্লাহ ভিডিওটা দেখার অপেক্ষা করুন। এবং এই মেডিসিন সম্পর্কে আপনারা প্রয়োজনে যদি না বোঝেন, ভিডিওটা পেছনে টেনে আরও একবার দেখেন, ইনশাল্লাহ ভালো কাজে আসবে আপনাদের। আর এই ঠান্ডার মেডিসিন বলেন, জ্বরের মেডিসিন, অথবা আপনার যত ভারী রোগী হোক না কেন, আপনারা মেডিসিন দ্বারা অবশ্যই মুরগিকে সুস্থ করে তুলতে পারবেন যদি মুরগির ম্যানেজমেন্টটা ঠিক রাখতে পারেন। আর যেটা বলেছিলাম সেটা হচ্ছে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা মেডিসিন প্রয়োগ করবেন, সবচেয়ে ভালো হবে। ইউটিউবের ভিডিও দেখেই আপনারা যে সাথে সাথে যে আমি বললাম দেখেই আপনি মেডিসিনটা প্রয়োগ করবেন, ব্যাপারটা তেমন না। আপনি মেডিসিন সম্পর্কে জানেন, আপনি ডাক্তারের কাছে যদি নাও যান সেক্ষেত্রে আপনি দেখেছেন মেডিসিন সম্পর্কে আগে জানেন, যদি বুঝে চালাতে পারেন আপনি চালান। তবে ডাক্তার কোন রোগের জন্য কোন মেডিসিনটা আপনাকে দিচ্ছে সেটা মুখস্থ রাখবেন এবং শিখবেন, শিখবেন আপনার কাজে আসবে। কারণ আমাদের কিন্তু নিয়মিত বা প্রতিনিয়ত ডাক্তার, হ্যাঁ দেখা গেছে মাসে দুই চারবার ডাক্তার আনলে কিন্তু আমাদের পোষাবে না, ঠিক আছে। তাই আমাদের মেডিসিন মেডিসিন সম্পর্কে কিন্তু জানতে হবে। হ্যাঁ, আর একটা ব্যাপার হচ্ছে এই যে দেখতেছেন যে মুরগিগুলো, এই মুরগিগুলো বেশ অনেক দিন যাবৎ আমি পালতেছি, আর আমি বেশ অনেক দিন যাবৎ কিন্তু আপনাদের জন্য ভিডিও মেকিং করতেছি। হ্যাঁ, তো এই হচ্ছে আজকের মতো ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ নেক্সট ডে ওই ধরনের ভিডিও আপনাদের জন্য বানাবো।